নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক নয় নম্বর স্কুল বর্ধমান রাজ কলেজিয়েট স্কুল এবং বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুল সমাধান করব। একের ক, সাত হাজার ছয়শো পঁচিশ সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান কত? সাত হাজার ছয়শো পঁচিশ এই সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান হবে ছয়শো, কারণ ছয় শতকের ঘরে আছে। নাম্বার খ, পনেরো একুশের একটি সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। পনেরো ও একুশের সাধারণ গুণনীয়ক হলো পনেরোর গুণনীয়ক এক, তিন, পাঁচ ও পনেরো, আর একুশের গুণনীয়ক এক, তিন, সাত ও একুশ। এবার একের সঙ্গে মিল আছে আর তিনের সঙ্গে মিল আছে, তাই পনেরো ও একুশের সাধারণ গুণনীয়ক এক ও তিন। নাম্বার গ, দুটি মৌলিক সংখ্যার লসাগু কত? আর দুটি মৌলিক সংখ্যার লসাগু সংখ্যা দুটির গুণফল। নাম্বার ঘ, চারশো কুড়ি মিনিটে কত ঘন্টা? চারশো কুড়ি মিনিটকে ষাট দিয়ে ভাগ করতে হবে। ষাট দিয়ে সাতের সঙ্গে গুণ করলে হয় চারশো কুড়ি, ছয় সাতে বিয়াল্লিশ আর এই শূন্যটা নেমে যাবে, তাহলে চারশো কুড়ি, সাত ঘন্টা। উত্তর চারশো কুড়ি মিনিটে সাত ঘন্টা হয়। নাম্বার ঙ, শূন্য নয় এক তিন দিয়ে ক্ষুদ্র ক্ষুদ্রতম সংখ্যা লেখো। শূন্য নয় এক তিন দিয়ে ক্ষুদ্রতম সংখ্যা হলো এক শূন্য তিন নয়। নাম্বার চ, গসাগু কথাটির পূর্ণরূপ লেখো। গসাগু কথাটির পূর্ণরূপ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। নাম্বার ছ, একুশ হাজার তিনশো কুড়ি দিনে কত মাস কত দিন? একুশ হাজার তিনশো কুড়িকে তিরিশ দিয়ে ভাগ করতে হবে। তিরিশ দিয়ে ভাগ করলে হচ্ছে, প্রথমে আমি তিনটে সংখ্যা নেব, তিন সাতে একুশ আর সাত শূন্য শূন্য দুশো দশ, দুশো তেরো থেকে দুশো দশ বিয়োগ করলে হয় তিন। এবার দুই নামাবো, বত্রিশ হচ্ছে, তিরিশ একে তিরিশ, বত্রিশের থেকে তিরিশ বিয়োগ করলে হয় দুই, আর এই শূন্যটা নামবে। যেহেতু তিরিশের থেকে কুড়ি ছোট সংখ্যা, তাই একটা শূন্য বসিয়ে শূন্য নিতে হবে। কুড়ির থেকে শূন্য বিয়োগ করলে কুড়ি হয়, তাহলে কুড়ি দিন সাতশো দশ মাস। একুশ হাজার তিনশো কুড়ি দিনে সাতশো দশ মাস কুড়ি দিন। নাম্বার বর্গের জ, চারটি আলাদা অঙ্ক দিয়ে গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো। চারটি আলাদা অঙ্ক যেমন আট নয় সাত ছয়, এই আট নয় সাত ছয় অঙ্কটি দিয়ে একটি বৃহত্তম সংখ্যা হলো নয় হাজার আটশো ছিয়াত্তর।
নাম্বার ঝ, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক। নাম্বার ইঙ, এই পাঁচশো কুড়ি মিনিট কত মিনিট কত সেকেন্ড, এই অঙ্কটা ভুল দেওয়া আছে। পাঁচশো কুড়ি মিনিট সমান কত ঘন্টা কত মিনিট হবে? এখানে মিনিটের জায়গায় ঘন্টা হবে আর সেকেন্ডের জায়গায় মিনিট হবে। পাঁচশো কুড়ি মিনিট সমান কত ঘন্টা কত মিনিট? তাই এটা আট ঘন্টা চল্লিশ মিনিট। পাঁচশো কুড়ি মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে ঘন্টা বেরোবে ছয় আটে আটচল্লিশ আর আট শূন্য শূন্য চারশো আশি, শূন্য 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 আটের থেকে দুই গোনা যায় না, তাই বারো ধরতে হবে, আটা চার হলে বারো, চার একে পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেল শূন্য, চল্লিশ মিনিট। আট ঘন্টা চল্লিশ মিনিট। পাঁচশো কুড়ি মিনিট সমান আট ঘন্টা চল্লিশ মিনিট। দুইয়ের ক, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর বাদে তাদের বয়সের সমষ্টি হবে, কারণ পনেরো বছর বাদে দুজনেরই বয়সটা বাড়বে, তাই ষাট যোগ পনেরো গুণ দুই সমান সমান ষাট যোগ পনেরো দুগুণে তিরিশ, ষাট আর তিরিশ যোগ করলে হয় নব্বই বছর। উত্তর, পনেরো বছর বাদে তাদের বয়সের সমষ্টি হবে নব্বই বছর। নাম্বার খ, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যার সমষ্টি কত? এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ ও সাত। তিন আর দুই পাঁচ, পাঁচ আর পাঁচে দশ আর সাতে সতেরো। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির সমষ্টি সতেরো। নাম্বার গ, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা ও তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একশো। বিয়োগ করতে হবে, নয় থেকে শূন্য বাদ দিলে নয়ই হয়, আবার নয় থেকে শূন্য বাদ দিলে নয় হয়, একের থেকে নয় পর্যন্ত গুনলে আট হয়, এই নয়টা নেমে যাবে, নয়টা নেমে যাবে, নিরানব্বই হাজার আটশো নিরানব্বই। নাম্বার ঘ, ভাগ করো উনিশ দিয়ে তিন লক্ষ তিরাশি হাজার দুইশো ছিয়ানব্বইকে। উনিশ দিয়ে তিন লক্ষ তিরাশি হাজার দুইশো ছিয়ানব্বইকে ভাগ করতে হবে। প্রথমে আটত্রিশ হতে হবে, উনিশ দুগুণে আটত্রিশ, আটত্রিশে আটত্রিশে মিলে গেল, বাদিকে শূন্য বসে না, প্রথমে তিনটা নামাবো, উনিশের থেকে তিন ছোটো তাই একটা শূন্য দিয়ে আবার দুই নামাবো, বত্রিশ। বত্রিশের মধ্যে উনিশ একবার যায়, উনিশ একে উনিশ। বিয়োগ করতে হবে, নয় থেকে দুই গোনা যায় না, তিনের থেকে এক ধার করতে হবে বারো, নয় আর তিন হলে বারো, তিনের থেকে এক ধার করে এখানে দুই আছে, একের থেকে দুই পর্যন্ত গুনলে হয় এক, তেরো। এবার এই নয়টা নামবে একশো উনচল্লিশ, উনিশকে সাত দিয়ে গুণ করলে হয় একশো তেত্রিশ, বিয়োগ করতে হবে তিনের থেকে নয় পর্যন্ত গুনলে হয় ছয়, আর তিনে তিনে মিলে গেল শূন্য, একে একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। এবার এই ছয়টা নামিয়ে নিয়ে আসতে হবে ছেষট্টি, ছেষট্টির মধ্যে উনিশ তিনবার যায়, তিন উনিশে সাতান্ন, বিয়োগ করতে হবে সাতের থেকে ছয় গোনা যায় না, এখানে ষোলো ধরতে হবে, ছয় থেকে এক ধার করে, ছয়ের আগের সংখ্যা পাঁচ, ন সাতের থেকে ষোলো পর্যন্ত গুনলে হয় নয়, আর পাঁচে পাঁচে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, নয়। ভাগফল হবে কুড়ি হাজার একশো তিয়াত্তর আর ভাগশেষ হবে নয়। নাম্বার উঙ, একজন কৃষক তার মোট জমির দুইয়ের পনেরো অংশে ধান ও সাতের পনেরো অংশে পাট লাগিয়েছে। তিনি মোট জমির কত অংশে ধান এবং পাটের জন্য ব্যবহার করেছিলেন? মোট চাষ হয়েছে দুইয়ের পনেরো যোগ সাতের পনেরো অংশে, যোগ করতে হবে পনেরো আর পনেরোর লসাগু হচ্ছে, এবার পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে হয় এক, আর এক দিয়ে দুইকে গুণ করলে হয় দুই, দুই একে দুই, যোগ পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে হয় এক, সাতের সঙ্গে এক গুণ করলে হয় সাত, সাত একে সাত, সাত আর দুই যোগ করতে হবে নয়, আর নিচে পনেরোটা বসবে। এবার নয় আর পনেরোকে ভাঙতে হবে তিন দিয়ে, তিন তিরিক্ষা নয় আর তিন পাঁচে পনেরো, অর্থাৎ তিনের পাঁচ অংশ। তিনি মোট জমির তিনের পাঁচ অংশ ব্যবহার করেছিলেন। নাম্বার ছয়, একটি শ্রেণীর বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স এগারো বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি কত? গুণ করতে হবে বিয়াল্লিশ গুণ এগারো। প্রথমে এক দিয়ে বিয়াল্লিশকে গুণ করলে হয় বিয়াল্লিশ, এখানে একটা গুণ চিহ্ন দিতে হবে। আবার এক দিয়ে দুই একে দুই, চার একে চার যোগ করতে হবে, দুই নেমে যাবে, দুই আর চারে ছয়, চারটা নেমে যাবে, চারশো বাষট্টি। উত্তর, তাদের বয়সের সমষ্টি হবে চারশো বাষট্টি বছর। তিন নাম্বার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, তিনটি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড ও পঁচিশ সেকেন্ড অন্তর বাজে, কতক্ষণ পরে ঘন্টাগুলি আবার একসঙ্গে বাজবে? লসাগু করতে হবে পনেরো, কুড়ি ও পঁচিশের। পাঁচ দিয়ে ভাঙা যাবে, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। তিন চার পাঁচ আলাদা আলাদা সংখ্যা, আর তিন ও পাঁচ মৌলিক সংখ্যা, তাই আর যাবে না। এবার লসাগু হচ্ছে পাঁচ গুণ তিন গুণ চার গুণ পাঁচ, তিন পাঁচে পনেরো, চার পনেরো ষাট, পাঁচ ষাটে তিনশো, তিনশো সেকেন্ড। এই তিনশো সেকেন্ডকে ভাগ করতে হবে ষাট দিয়ে, ষাট দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ ষাটে তিনশো, পাঁচ মিনিট। উত্তর পাঁচ মিনিট পরে আবার ঘন্টাগুলি একসঙ্গে বাজবে।
নাম্বার খ, অমলবাবু তার আট মাসের আয় দিয়ে নয় মাসের সংসার খরচ চালান। তার মাসিক আয় যদি এগারো হাজার দুইশো বত্রিশ টাকা হয়, এক মাসের খরচ কত? অমলবাবু তার আট মাসের আয় দিয়ে নয় মাসের খরচ চালান। তার মাসিক আয় যদি এগারো হাজার দুশো বত্রিশ টাকা হয়, তাহলে আট মাসের আয় হবে, এক মাসের আয় এগারো হাজার দুশো বত্রিশ টাকা, আট মাসের আয় আট দিয়ে গুণ করতে হবে, আট দুগুণে ষোলো, ষোলো ছয়, হাতে এক, তিন আটে চব্বিশ আর একে পঁচিশের পাঁচ, হাতে দুই, আট দুগুণে ষোলো আর দুই আঠারোর আট, হাতে এক, আট একে আট আর একে নয়, আট একে আট, উননব্বই হাজার আটশো ছাপ্পান্ন টাকা। আট মাসের আয় সমান সমান নয় মাসের খরচ। তাহলে সুতরাং নয় মাসের খরচ হবে উননব্বই হাজার আটশো ছাপ্পান্ন টাকা। সুতরাং এক মাসের খরচ হবে নয় দিয়ে উননব্বই হাজার আটশো ছাপ্পান্নকে ভাগ করতে হবে। প্রথমে একটা সংখ্যা নিলে হবে না, নয় থেকে আট ছোটো, তাই দুটো সংখ্যা নিতে হবে উননব্বই। উননব্বইয়ের মধ্যে নয় নয় বার যায়, নয় নয় একাশি। এবার নয় থেকে এক বিয়োগ করলে আট হয়, আর আটে আটে মিলে গেল শূন্য। এই আটটাকে নামাতে হবে অষ্টআশি। অষ্টআশির মধ্যে আবার নয় বার যায় নয়, নয় নয় একাশি, আটের থেকে এক বিয়োগ করলে হয় সাত, আটে আটে মিলে গেল শূন্য, শূন্য বাদিকে বসে না, আবার পাঁচ নামবে পঁচাত্তর, পঁচাত্তরের মধ্যে নয় আট বার যায়, আট নয় বাহাত্তর। বিয়োগ করতে হবে, দুইয়ের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় তিন, আর সাথে সাথে মিলে গেল শূন্য, শূন্য বাদিকে বসে না, তিন। এবার এই ছয় নামবে ছত্রিশ, ছত্রিশের মধ্যে নয় চার বার যায়, চার নয় ছত্রিশ। এবার ছত্রিশের থেকে ছত্রিশ বিয়োগ করলে হয় শূন্য। উত্তর এক মাসের খরচ হবে নয় হাজার নয়শো চুরাশি টাকা।